Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি নতুন রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে মুগ ডালের রেসিপি। আজকে রান্না করব মুগ ডাল, আর সম্পূর্ণ আলাদাভাবে আমি মুগ ডালটাকে রান্না করছি, সম্পূর্ণ ভিন্ন রকম করে। তো কিভাবে করছি আর কী কী উপকরণ দিয়ে করছি আমি সব কিছু আপনাদেরকে একে করে দেখিয়ে দেব। মুগ ডালটা কিন্তু আমরা দুরকমভাবে রান্না করে থাকি, ভেজেও রান্না করে, আবার মুগ ডালটাকে ভিজিয়েও কাঁচা রান্না করে থাকি। তো আজকে আমি না ভেজে মুগ ডালটাকে রান্না করব, শুকনো খোলায় না ভেজে মুগ ডালটাকে রান্না করছি। কীভাবে করব চলুন আমরা সেটা দেখে নেই। তো ডালটা রান্না করার জন্য দেখুন এখানে আমি পরিমাণ মতো ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে খুব ভালো করে ধুয়ে তারপরে আমি ভিজিয়ে রেখেছি। তো আজকে আমি যেহেতু কাঁচা রান্না করছি সেই জন্য ডালটাকে ভিজিয়ে রেখেছি। যদি আমি ভেজে রান্না করতাম শুকনো খোলায় তাহলে ডালটাকে ভেজে রান্না করতাম। তো চলুন আমরা কী কী উপকরণ দিয়ে করছি সেটা এবার দেখে নিই। তো যেহেতু আমি সবজি দিয়ে ডাল করছি, মানে সবজি ডালটা রান্না করছি, সেই জন্য এখানে দেখুন আমি পরিমাণ মতো ডালের পরিমাণ বুঝে সবজি নিয়ে নিয়েছি। আর যা যা সবজি আমার কাছে ছিল সব সবজি আমি এখানে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি বিট, গাজর, কাঁচা টমেটো, লাউ আর নিয়েছি মূলো। মূলোটা আমি সাদা মূলো, লাল মূলো দুটোই নিয়েছি। সব সবজি পছন্দ মতো কেটে ভালো করে ধোয়া হয়ে গেছে। এবারে আমরা রান্নাটা শুরু করব। আপনাদের কাছে যা যা সবজি থাকবে সেগুলো নিয়ে নেবেন। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে, আর কড়াইটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব। আর তেলটা গরম হওয়ার পর প্রথমে সবজিগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। ডালটাকে পরে দেব, আগে সবজিটাকে রান্না করব। তো তেল গরম হয়ে গেছে, এবারে সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে সবজিগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে, ভাজা করে নরম করে নিতে হবে। তো সমস্ত সবজি দিয়ে দিলাম। এবারে এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করব। খুব ভালো করে এবার সবজিগুলোকে নুন দিয়ে নাড়াচাড়া করে নেব, যাতে সবজিগুলো খুব ভালো করে ভেতর থেকে সেদ্ধ হয়ে যায়। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। আর লো টু মিডিয়াম আঁচে রেখে এবারে একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবো। এতে করে সবজিগুলো খুব ভালো করে নরম হয়ে যাবে। তো পাঁচ মিনিট পরে ফিরে আসছি। তো পাঁচ হয়ে গেছে, আমি পাঁচ মিনিট ঢাকনাটা তুলে নিয়েছি। সবজিগুলো খুব সুন্দর কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো সবজিগুলোকে আরও একটু সেদ্ধ করতে হবে, সেই জন্য আমাদেরকে আবারও এটাকে ঢেকে রান্না করতে হবে। একবার নাড়াচাড়া করে যাতে সবজিগুলো নিচে লেগে না যায় কড়াই। এবারে ভালো করে নাড়াচাড়া করে আবারও এটাকে ঢেকে রাখবো।
আরও তিন থেকে চার মিনিটের জন্য এটাকে ঢেকে রাখছি। তো দেখুন আমি কিন্তু আরও তিন থেকে চার মিনিট পরে ফিরে এসেছি আর সবজিগুলো কিন্তু আমার ভালোই সেদ্ধ হয়ে গেছে ভেতর থেকে, আর সেদ্ধ করতে হবে না। এবারে এটাকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। যতটুকু সবজি নরম হওয়া দরকার নরমটা হয়ে গেছে, বাকিটা ডাল দেওয়ার পরে রান্না করব, তখন হয়ে যাবে। আবারও আমি কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবারে ফোড়নটা দিয়ে দেব। তো ফোড়নে এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন দুটো তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি মেথি। এখানে আমি মেথিটা ফোড়নে দিচ্ছি, আপনারা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারেন। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা মাঝ বরাবর চিড়ে, আর দিয়ে দিলাম আদা কুচি, আর দিয়ে দেবো সামান্য হিং। এবার ফোড়নগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়নটাকে ভেজে নিচ্ছি। তো ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে এখানে ভিজিয়ে রাখা মুগ ডালটাকে দিয়ে দেব। তো এইভাবে আমি ভিজিয়ে মুগ ডালটাকে রান্না করি। আর যদি শুকনো খোলায় ভেজে রান্না করি তবে সেটা তো অন্যরকমভাবে আমরা রান্না করে থাকি। তো পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। এবার ডালটাকে ভেজে নেব। খুব ভালো করে নুন দিয়ে ডালটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর গ্যাসের আঁচটাকে একদম লো টু মিডিয়াম আঁচে রেখেছি, কারণ খুব বেশি এখন ডালটাকে ভাজা যাবে না। ডালটাকে খুব বেশি আবার ভেজে নিলে ডালটা শক্ত হয়ে যাবে, সেদ্ধ হবে না। সেই জন্য ডালটাকে একদম কম আঁচে রান্না করতে হবে, মানে ভাজতে হবে। এখন খুব বেশি ভাজা যাবে না, অনবরত নাড়াচাড়া করে ডালটাকে হালকা ভেজে নিচ্ছি। তো দেখুন ডালটা কিন্তু ভাজা হয়ে গেছে। যখন ডালটা কড়াইয়ের নিচে লেগে যাবে তখনই বুঝে নিতে হবে যে ডালটা আমাদের ভাজা হয়ে গেছে। যেহেতু ডালটা ভাজা হয়ে গেছে, এবারে এখানে আমরা দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। ডালটাকে যেহেতু আমাদের সেদ্ধ করতে হবে সেই পরিমাণে এখানে জলটাকে অ্যাড করে নিচ্ছি। জলটা দিয়ে দিলাম খুব ভালো। এবারে আমি একদম করে মিডিয়াম করে ওটাকে করব। তার আগে এখানে সামান্য মশলার মধ্যে হলুদের গুঁড়োটা দিলাম আর দিয়ে দেবো জিরে বাটা। ব্যাস, আর কোনো রকমের মশলা তো এখানে লাগছেই না। তো জিরা বাটাটা পরিমাণ মতো দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ডাল রান্না করছি, কাঁচা লঙ্কা তো লাগবেই। তো কাঁচা লঙ্কা দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে তারপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না ডালটা সেদ্ধ হয় ততক্ষণ।
আর ডালটা সেদ্ধ হয়ে গেলে তারপরে তা দেখুন ডালটা কিন্তু আমাদের মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আরও টোয়েন্টি পার্সেন্ট লাগবে সেদ্ধ হতে, আর সেদ্ধ হলে আমি ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে দেব। তো দেখুন এখানে কিন্তু ডালটা সেদ্ধ হওয়ার পর আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি, আর সেটা আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। তো ডালটা যখন আরও টোয়েন্টি পার্সেন্ট সেদ্ধ হওয়ার বাকি ছিল, টোয়েন্টি পার্সেন্ট সেদ্ধ হওয়ার পর আমি সবজিগুলোকে দিয়ে দিয়েছি। বাস এটাকে এইরকম তিন থেকে চার মিনিট রান্নালেই তৈরি হবে আমার রেসিপিটা। তো এইভাবে কম আঁচে রেখে আমি দুই থেকে তিন মিনিটের মতো এটাকে রান্না করে নিচ্ছি। দেখুন আমার সবজি ডাল সব কিছু খুব সুন্দর ভালো সেদ্ধ হয়েছে, বোঝা যাচ্ছে আমার কিন্তু পারফেক্ট তৈরি হয়ে গেছে। তো খুবই সহজ মুগ ডালের এই রেসিপিটা, মানে সবজি ডালের এই রেসিপিটা। তো যারা প্রথমবার আজকে আমার এই ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উপর থেকে আপনারা অল্প ধনেপাতা কুচি দিয়ে দিতে পারেন, সামান্য ঘি দিয়ে তারপরে আপনারা নামিয়ে নিতে পারেন। তো তৈরি হয়ে গেছে আমার আজকে এই রেসিপিটা Sobjir dal. এবারে আমি গ্যাসটাকে অফ করে দেবো। গ্যাসটাকে অফ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো তৈরি আমার আজকের এই Sobjir dal বা মুগ ডালের রেসিপিটা। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি লেবু পাতা। তো লেবু পাতা যেহেতু আমি দিচ্ছি সেই কারণে এখানে আমি ধনে পাতাটা দেইনি। লেবু পাতা দিয়ে আজকে আমি ডালটা রান্না করলাম মুগ ডাল। আর লেবু পাতাটা একদম পরে দিলেই হয়, আগে দেওয়ার কোনো দরকার নেই, বেশি আগে দিলে তেতো হয়ে যাবে, সেই জন্য এই অবস্থায় দিয়ে দিলাম। এবার এটাকে নাড়াচাড়া করে পরিবেশন করলে কিন্তু লেবু পাতার সেন্টটা কিন্তু ডালের মধ্যে পাওয়া যাবে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.